দক্ষিণ দিনাজপুরে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী অনন্তপুর গ্রামে চাঞ্চল্যকর অপহরণ। অভিযোগ, সীমান্ত পার করে বাংলাদেশি দুষ্কৃতীরা দুই ভারতীয় যুবককে মুখ বেঁধে অপহরণ করে নিয়ে যায়। অপহৃতরা হলেন ফিলিপ সরেন, বয়স 34, এবং অবিনাশ টুডু, বয়স 23। উভয়ের বাড়ি গঙ্গারামপুর থানার অনন্তপুর গ্রামে। জানা গেছে, প্রতিদিনের মতো নিজেদের জমিতে সেচ দিতে ভারতীয় সীমান্তে জিরো পয়েন্টে গিয়েছিলেন ওই দুই যুবক। কাজ সেরে গাছতলায় বিশ্রাম নিচ্ছিলেন তারা। সেই সময় বাংলাদেশ থেকে এসে কয়েকজন দুষ্কৃতী তাদের মুখ বেঁধে তুলে নিয়ে যায় বলে অভিযোগ। ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে সীমান্ত এলাকায়। অপহৃতদের পরিবারের পাশাপাশি গ্রামবাসীরা অবিলম্বে তাদের উদ্ধারের দাবিতে সরব হয়েছেন। এ বিষয়ে গ্রামবাসী সোনাহার হাসদা কি বলছেন শুনবো।
গিয়েছিলেন?
আমরা সকাল 8টায় যাই, সবার নাম এন্ট্রি হয়, সবাই আমাদেরকে সই করে যেতে হয়। তারপরে আবার নাম ডাকবে স্কুল অ্যাটেন্ডের মতন। তারপরে আমরা যখন যার যেরকম কাজ, আমি স্যার 12টায় চলে আসছি, 11টা কি 11:30টায়।
হুম। মানে ওই যে যাদেরকে বাংলাদেশিরা নিয়ে গেছে তাদের সঙ্গে একসঙ্গে গেছিলেন আজকে?
হ্যাঁ, একসঙ্গে গেছিলাম।
তারপরে কি শুনতে পেলেন?
আমি তখন 12টায় চলে আসলাম। 12টা আসার পর আমি টোটো চালাই, তারপরে আমি গঙ্গারামপুর গেলাম।
হুম।
গঙ্গারামপুর থেকে আসে শুনছি নাকি আমাদের দুজন দিনেশ আর ফিলিপ সরেন, অবিনাশ টুডু আর ফিলিপ সরেন নাকি উঠাই নিয়ে চলে গেছে।
কি কারণে নিয়ে গেল কিছু জানতে পারলেন?
তো ওখানে কিছু জানতেই পারলাম না।
কারা উঠায় নিয়ে গেল?
এই বাংলাদেশি ইয়াগুলো পাবলিক, ইয়ে বিডিআর ধরে নাই ওদেরকে, পাবলিকে নিয়ে গেছে।
হুম।
আমাদের
এই মুহূর্তে কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
আতঙ্ক বেশি আতঙ্কে নাই। আমাদেরকে বিএসএফের কাছে গিয়েছিলাম, বিএসএফ আমাদেরকে আশ্বাস দিয়েছে যে আজকে নাকি সাঠেমারি থেকে চেঞ্জ করবে এদের যে দুজন আছে ওরা, বলে এখন কতটুকু আশ্বাস দিয়েছে আমরা তো আর বলতে পারবো না স্যার।
বিএসএফ কি দুজনকে ওদের নিয়ে এসেছিল?
নিয়ে আসছিল,
কি কি জন্য নিয়ে এসেছিল ওদেরকে?
কি নিয়ে আসছিল ওরা শুনতে পাচ্ছি নাকি ওরা ইন্ডিয়াতে আমাদের এই একটা জমি আছে নাকি পড়ে থাকা, ওটার উপরে ওরা ধান মারছিল। তখন ওরা দুইজন পালিয়ে যায়, পালার সময় নাকি ধরেছিল ওদেরকে,
তার জন্য কি ভারতের দুজনকে নিয়ে এসেছে এরকম?
তার জন্য ভারতের দুজনকে নিয়ে গেছে নিজের জমির জল ছেঁকার থেকে।
কি চাইছেন আপনারা?
কি চাচ্ছি এখন আমাদের লোককে ঘুরিয়ে দেওয়া হোক।
ঠিক আছে, আপনার নাম?
সোনাহার হাসদা।
ঠিক আছে।
পাশাপাশি আরেক গ্রামবাসী বৈধ টুডু কি বলছেন শুনে নেব।
ওই পারে, ওই পারে যায় মেশিন স্টেপ দেওয়া ছিল, ওখানে জমি আছে, জমিতে জল ছিঁচতে গেছিলো।
হ্যাঁ, গিয়ে তারপরে ওইখানে কি জমি আছে?
জল ছিঁচতে যায়, ওই যে ওই দিককার লোক আসে, ধরে নিয়ে চলে গেল।
তারপরে ওই দিককার মানে বাংলাদেশের লোকজন
হ্যাঁ হ্যাঁ,
কয়জনকে ধরেছে?
বাংলাদেশের বিডিআর না বাংলাদেশের লোক না বিডিআর
দুজনে দুজনে লোকই।
লোককে ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, তারপরে এখনো ওদের ওদিককার লোকও আবার ক্যাম্পের পুলিশগুলা ধরে নিয়ে আসছিল, ওই জন্য এদের দুজনকে ধরে নিয়ে গেছে।
তারপরে আচ্ছা,
এখন ওখানে কি হচ্ছে, ইয়া ছাড়ার কথা তো এই ক্যাম্পের ওখানে তো গল্প করলো
এতে এতে আপনারা চিন্তায় আছেন?
কি।
এতে এই ঘটনার চিন্তায় আপনারা?
হ্যাঁ, লোক যদি না আসে তো চিন্তা থাকবে না।
আপনাদের কি জমি আছে ওই পারে?
হ্যাঁ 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 হ্যাঁ,
তা আপনারা কতটা আতঙ্কে রয়েছেন? আপনারা যদি কালকে যান, আপনাদেরকে যদি ধরে নিয়ে যায়, কতটা আতঙ্কে রয়েছেন?
চুপি তো আসেই ওখানে।
এদিকে তাকান, এদিকে তাকান। বলছি
মানে চিন্তায় আছেন তাই তো, ভয়ে আছেন তাই তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আপনারা কি ভয় পাচ্ছেন যদি আপনারা কালকে যান, দেখা গেলো আপনাদেরও আটকে দিল, এরকম হতেও তো পারে।
ওইটাই তো, ওইটাই তো।
ওই চিন্তায় আছেন না, ওই ভয় পাচ্ছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কি চাইছেন? কি চাইছেন আপনারা?
মানে
কি চাবো, যেটা ভালো হবে সেটা।
এদিকে তাকিয়ে বলেন, তাকিয়ে বলেন।
হুম। আপনার নাম কি?
বৌদ্ধ টুডু।
আপনারা কি চান যে মানে বর্ডারে যে আপনাদের সুরক্ষা সেটা আরো একটু বাড়ানো হোক, বা মানে ওই পারে গেলে যেন আপনারা সুরক্ষিত থাকেন সেদিকে?
না, যেরকম ভালো থাকবে সেইটাই আমরা যাবো, কাবুল হইতে তো আমরা যাবো না।
হ্যাঁ
মানে আপনারা যেন ভালো থাকতে পারেন, নিরাপত্তায় থাকতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটুকু
হ্যাঁ হ্যাঁ, এবং শান্তিতে যেন ওই পারে গিয়ে চাষ করতে পারেন।
চাষ করতে পারে জমিতে তো, জমিতে।
ঠিক আছে, আপনার নাম কি বললেন?
বৌদ্ধ টুডু।
সর্বোপরি আরেক গ্রামবাসী দীনেশ টুডু কি বলছেন শুনবো তার মুখ থেকেই।
ও জল নিতে গিয়েছিল ঘিরে পারে, ঘিরে পারে নিয়ে গেছিলো।
কোথায় নিয়ে গেছিল? হুম
তারপর
তারপরে ঘিরে পার জল নিতে গিয়েছিল, তারপরে দিউড়ি আসলো বাংলাদেশের লোক, তারপরে ধরে নিয়ে গেল।
হুম। বিডিআর?
বিডিআর, বিডিআর না, পাবলিক বাংলাদেশের।
হুম
কি জন্য নিয়ে গেল কিছু জানতে পারলেন?
কিছু না, আমাদের এইদিকে ছিলাম ইন্ডিয়াতে, জল নিতে আসছিল তো।
হুম। আপনিও গেছিলেন মাঠে?
না না, আমি ছিলাম সুগদাপুরে গেছিলাম।
হুম
তারপরে ওইরকম বলছিল ভাই নিয়ে গেছে, দিউড়িয়া নিয়ে গেছে। তো কিসের জন্য নিয়ে গেছে সেটা তো জানি না আমরা।
হুম। india থেকে নিয়ে গেছে?
ওইটা ইন্ডিয়াতে নিয়ে গেছে, ইন্ডিয়াতে।
মানে আমাদের india থেকেই তুলে নিয়ে গেছে।
হ্যাঁ, india থেকে। হ্যাঁ, এইটা মেলা আতঙ্কের ব্যাপার না, এরকম ঘটনা হয়নি কিছু, মানে এখন হচ্ছে।
কতটা আতঙ্কে রয়েছেন এই ঘটনায় আপনারা? কি চাইছেন আপনারা?
এই যে আমাদের ভালো থাকে, ওই পারে যদি এরকম না হয়, আমাদের জমি তো ওই পারে আছে।
আপনারা মাঝে মধ্যে যেতে হয়, এখন ধান পেকেও গেছে বোধহয়।
হ্যাঁ, এখন যেতে হবে, এখন ধান পেকে গেছে না, এখন মাঝে না ডেলি যেতে হবে এখন।
হুম। মানে এখন কি ধান কেটে নিয়ে যাবে এরকম কি আতঙ্ক আশঙ্কা করছেন
না, আতঙ্ক তো হচ্ছে, মনে তো আছে এরকম, কেটে নিতে পারে।
যে রাতের অন্ধকারে কেটে নিয়ে যেতে পারে?
আর যদি এরকম যদি যে একজন যদি যায়, যে ওইরকম তো কেউ নিয়ে যাবে এরকম একজনের লোক এক।
হুম। বাংলাদেশিকে কি নিয়ে এসেছিল পুলিশ, বিএসএফ, কি জানতে পেরেছেন?
হ্যাঁ, বিএসএফ নিয়ে আনছিল, মানে ইন্ডিয়াতে আসছিল তো বাংলাদেশের লোক, তো ধরে নিয়ে গেছিল, আসছিল এখানে নিয়ে আনছে দুজন।
হুম। হুম। সেই জন্য কি আপনার ভাইকে নিয়ে গেছে?
হ্যাঁ, বলে ওইরকম তো শোনা যায়।
সেই আগেই কি তাহলে বাংলাদেশিরা আপনার ভাইকে নিয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ,
নাম কি আপনার?
দিনেশ টুডু।
ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে সীমান্ত এলাকায় এবং সূত্রের দাবি এর পেছনে রয়েছে পূর্বসূত্র। কিছুদিন আগেই দুই বাংলাদেশি এনামুল হক ও মাসুদ রানাকে ভারতীয় সীমান্তে আটক করেছিল বিএসএফ। এই ঘটনার প্রতিশোধ নিতেই এই অপহরণ বলে সন্দেহ করা হচ্ছে। এ বিষয়ে ফিলিপ সোরেনের স্ত্রী সঞ্জিতা মুর্মু কি বলছেন শুনবো।
কি ঘটনা ঘটেছে?
হ্যাঁ, ওই যে জল নিতে গেছিল, ওই যে ওখানে ওই বার্তা নিয়ে গেছে তো, ওই কথায় অত রোদের মধ্যে কি করব ওখানে, তাহলে শুয়ে থাকবো।
কি ঘটনা ঘটেছে আজকে? হুম হুম
ওখানে বসেছিল, বসেছে ওই নিম ধরছে, বলছে হে শুয়ে থাকবো, কি করবো, রোদের মধ্যে তো বেড়া যাবে না ধানের ইয়া জায়গায়।
হুম
হ্যাঁ, ঘেরা ধারে তো এখানে সামনে, বেশি দূরে তো নাই, দূরে থাকলে তো হয়, অত দূরে ফের ওখানে ফের যায়, ওই যে সামনে তো আর কেউ তো নাই।
হুম হুম
দুপুরে তো চলে আসলো, লোক থাকলে তো তাও দেখতো।
হুম।
ওই ঘুমাইছিল, ওই ওরা চারজন আসে, মুখ টুক বলে বন্ধ করে ওই ঘাড়ত করে নিয়ে গেছে। তো কি করবো, হঠাৎ করে ওই জানে না তো, ওই যে ওদের বাংলাদেশের লোক।
কারা নিয়ে গেল?
বাংলাদেশের লোক আপনার স্বামীদেরকে মুখ বেঁধে তুলে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো আমরা জানতে পারছি ওই 3টার দিক, আর ঘটনা ঘটেছে 12টা।
আচ্ছা, কখন জানতে পারলেন এটা আপনারা?
কেউ দেখছে, বলছে কি তোদের লোক আছে?
কি জানতে পারলেন?
আমি কথা না, জল ছিটতে গেছে, তা এখন আসে না? কথা না, তাহলে ও ধরে নিয়ে গেছে জানো না? কথা না, আমরা তো জানি।
কে বললো সেটা?
ওই যে ওই পাড়ার, আমাদের পাড়ায় ওই মাথায় বাড়ি।
ওরা গেছিল ওইখানে?
হ্যাঁ, ওই পাড়ে গেছিলো ওরা দুপুর 12টার দিক ওই এরকম হয়েছে।
কে এসে বললো আপনাকে?
ওই যে ওই ওখান, ওই যে ওই দিকে বাড়ি আছে, ওই বললো।
কি নাম আপনার?
আমার সঞ্জিলি মুর্মু।
ঠিক আছে।
পাশাপাশি অবিনাশ টুডুর স্ত্রী হিরালাল বেশরা কি বলছেন শুনবো।
ওখানে।
বলাদা উঠলো।
হ্যাঁ, কি হলো? মানে ক্যাম্পে গিয়েছিলেন কেন?
ওই যে ছাড়বে তার জন্য শুনতে গিয়েছিলাম কখন ছাড়বে কিনা।
কি জানতে পারলেন?
মিটিং হবে তারপর ছাড়বে।
মানে কাকে নিয়ে গেছে, কেন ছাড়বে?
ওইদিকের লোকগুলা এইদিকে ধরে আনছিল তো, তাই জন্য এদেরকে ধরে নিয়ে গেছে ওইদিকে, নাহলে ছাড়ছে না ওইদিকের লোকগুলা এইদিকে।
হুম,
হ্যাঁ,
ছাড়বে তাই তো?
ছাড়বে এখন মিটিং করবে তবে।
কারা নিয়ে গেছিল আপনার স্বামীকে?
ওই ইয়ে দেউড়িয়াগুলা।
বাংলাদেশের? কতটা চিন্তায় আপনি?
হ্যাঁ হ্যাঁ, চিন্তা তো থাকবে।
স্বামী না ফিরে আসা পর্যন্ত কতটা চিন্তায় আছেন? হুম হুম, খুব চিন্তায় আছেন তাই তো?
হুম।
কি ঘটনা ঘটেছিল আজকে?
ঘটনা কি, জমিতে জল দিতে গিয়েছিল আর তখন ধরে নিয়ে গেছে।
হুম,
চারজন লোক চলে আসছিল তো, তো চারজন ধরে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ। আপনারা কি চাইছেন যে যত তাড়াতাড়ি স্বামী যেন ফিরে আসে?
হ্যাঁ, যত তাড়াতাড়ি ছাড়লে ততই ভালো।
ক্যাম্পে গিয়ে বলেছেন আপনারা?
ঠিক আছে।
হ্যাঁ,
ক্যাম্প থেকে কি বললো?
মিটিং করবে ওদিকের লোক আর এইদিকে গুলা, মানে পুলিশে পুলিশে।
তারপরে ছাড়বে বললো, তাই তো?
হ্যাঁ, তারপরে ছাড়বে।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম হীরামণি।
হ্যাঁ, হীরামণি।
হীরামণি
হীরামণি কি?
বেসরা।
বেশ।
হীরামণি বেশ।
তবে এদিকে ঘটনার পরই ভারত ও বাংলাদেশের মধ্যে ফ্ল্যাগ মিটিং শুরু হয়েছে। দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে আলোচনা চলছে যুবকদের নিরাপদে ফিরিয়ে আনার লক্ষ্যে। এই ঘটনার পর সীমান্তে নিরাপত্তা আরো জোরদার করা হয়েছে এবং গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক থাকলেও তারা অপহৃতদের দ্রুত উদ্ধার চায়। দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুরে অনন্তপুর এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।